উনি দাঁড়াইতে চান নাই ভোটে, আমরাই নিয়ে আসছি আমাদের স্বার্থে। কারণ আমাদের কিছু কিছু এখন তো ইদানিং মানে আগের মতো সেই ছবির রমরমা ব্যবসা নাই, হল কমে গেছে, ব্যবসা নাই মানে হল ছবি নাই, ছবি অনেকেই হয়তো করেন না, মানে লস হয়, করতে পারে না। কিন্তু ডিপজল ভাই এখানে সাধারণ সম্পাদক না হলেও উনি তো বছরে অন্তত আট দশটা ছবি উনি বানায়। তো এই লজ্জাজনক এবং দুঃখজনক।
আর ভাই মোবাইলটা সান।
ভাই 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 আমার আপনি একটা ধরলে দশটা ধরতে হইব।
আমার একচল্লিশ বছর এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমি মানে দুই হাজার উনিশের আগে কখনোই মানে মানে মামলা কোর্টে যাওয়া আর মানে ওই ওই মামলা করা এইসব তো অনেক দূরের কথা,
একটু নিচে করেন না, তাহলেই তো হয়।
আমার খবর লো দিচ্ছে, আমার খবর নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, সত্যি
এগুলো আমরা শুনিও নাই। আমরা ইলেকশন হইতো, দুইটা প্যানেল থাকতো, দুই প্যানেলে একসাথে খাওয়া দাওয়া হতো, আমরা যেখানে খুশি সেইখানে খেতাম, সুন্দর মতো ভোট দিয়ে চলে যেতাম। কিন্তু এই যে গত উনি দুই হাজার উনিশ থেকে যে যেই ধারাটা শুরু হয়েছে, এখন এটা আজকের এটা এতটাই দুঃখজনক যে পরিপূর্ণভাবে ফেয়ার একটা ইলেকশন, সে নিজে মালা পরাইয়া দিল, বরণ করে নিল, নেওয়ার পরে তার এক মাস পরে তার কেন মনে হইলো যে ইলেকশনটা ফেয়ার হয় নাই? এটা এই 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 যে মানসিকতা, এটা একমাত্র মানে নিপুণই বলতে পারবে।
আচ্ছা, এটার উদ্দেশ্যটা কি? আপনি একজন সিনিয়র শিল্পী হিসেবে আপনার ধারণাটা কি?
আমি অ্যাকচুয়ালি মানে উদ্দেশ্য কি আমি বলতে পারবো না, মানে মানে এটা এটা আসলে মানে কি, কেন কেন করছে, মানে এটার পিছনে কি আছে, কেন করছে বা কি স্বার্থ, আমি অ্যাকচুয়ালি মানে এটা এখনো ফাইন্ড আউট করতে পারি নাই। এটার উদ্দেশ্যটা একমাত্র ফাইন্ড আউট আপনারা করতে পারবেন, আপনারা সাংবাদিক।
আপনি তো সিনিয়র শিল্পী, আপনাদের আহ, আসলে মান সম্মান নষ্ট হচ্ছে কিনা, ক্ষুণ্ণ হচ্ছে কিনা বাংলাদেশে?
হ্যাঁ, অনেক অনেক অনেক। আমরা সামাজিক জীব, সিনিয়র শিল্পী, এবং আমরা যথেষ্ট সম্মান নিয়ে ফিল্মে আসছিলাম, সম্মান নিয়ে এত বছর কাটাইছি। কিন্তু এখন এমন একজন মানে মানুষ যিনি মানে আমাদের বিপদে আপদে, ডিপজল ভাইয়ের কথা বলছি, এখানে যদি ওনার এই পজিশনটার জন্য ওনাকে আমরা আরো বলতে পারি, আরো ধরতে পারি যে আপনি করেন বা আপনি আপনার এটা করা দরকার, এবং উনি উইলিংলি করে, উইলিংলি করে।
কেমনে?
উনি শুধু এই মানে চেয়ার বা এই যে পদ এটার জন্য না, উনি আমাদের মানে আসলেই একজন বটগাছ। তো বটগাছের নিচে তো আমরা একটু ছায়ার জন্য সবাই বসি, তাহলে আমরা সেই বটগাছটাকে রাখবো নাকি মানে যে আমাদের কোনোই উপকারে আসে না তার জন্য কথা বলবো?
আপু, আজকে মিটিংয়ে হয়তো সিদ্ধান্ত হইতে পারে নিপুণের সদস্যপদ বাতিল করে, এই বিষয়টা আপনি কি বলেন?
এটা আমি জানি না, মিটিং হওয়ার আগ পর্যন্ত আমি এটা বলতে পারবো না।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
যে সিনিয়র শিল্পীদের নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে নিপুণ, এই ব্যাপারটা কিভাবে দেখেন?
দুঃখজনক, লজ্জাজনক। এখন তো মানে মাঝে মাঝে মনে হয় যে আসলেই যে সম্মান নিয়ে ফিল্মে আসছিলাম সেই সম্মানটাকে কি আসলে ধরে রাখতে পারছি?
জুনিয়ররা কি শিখছে এতে?
জুনিয়ররা জুনিয়ররা কি শিখছে?
মানে এই এই অবস্থা চলতে থাকলে তো ভালো কিছু শেখার কথা না।
আচ্ছা, একজন শিল্পীর মানসিকতা কেমন হওয়া উচিত?
শিল্পী মানেই তো ফুলের মতো, শিল্পী মানে ফুলের মতো। আর আমরা শিল্পী, আমরা তো অনেক না, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি খুব বড় না, আমরা কিছু মানুষ একসাথে পরিবারের মতো আমরা যুগ যুগ পার করে দিছি। মানে আমার যদি আর আর দুই বছর হয় তাহলে আমার হয়তো চার যুগ হয়ে যাবে এই ফিল্মে। তো এই ফিল্মে আমার চার যুগের মধ্যে মানে দুই হাজার উনিশের আগ পর্যন্ত মানে এই যে নোংরামি, এইটা আমি দেখি নাই।
ওকে।